আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন। এই পর্বে আমরা জানব অন্ডকোষের বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। তো অন্ডকোষের রোগের জন্য অনেক পুরুষ আছেন যারা বিবাহ করতে ভয় পাচ্ছেন বা অনীহা প্রকাশ করছেন। তো অন্ডকোষের যে কোনো ধরনের রোগ হোক না কেন, ভেরিকোসিল হোক বা হাইড্রোসিল হোক বা অর্কাইটিস হোক, ইনশাল্লাহ এই রোগ সম্পর্কে আমরা দীর্ঘদিন চিকিৎসা দিয়ে যাচ্ছি। তো আপনাদের যদি এই অন্ডকোষের ভেরিকোসিল হোক বা হাইড্রোসিল হোক বা যে কোনো ধরনের রোগ হোক না কেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আসুন জেনে নিই অন্ডকোষে কি কি রোগের কারণে আপনারা সাধারণত ভয় পাচ্ছেন বা বিবাহ করতে চাচ্ছেন না। তো অন্ডকোষে সাধারণত আপনার ভেরিকোসিল হয়ে থাকে। ভেরিকোসিল হলো অন্ডকোষের শিরাঘটিত রোগ। টেস্টিকেলের ভিতরে যে শিরাগুলো থাকে কোনো কারণে ব্লক হয়ে গেলে আপনার দেখা যাচ্ছে যে সেই ক্ষেত্রে রক্ত সার্কুলেশন ব্যাঘাত ঘটবে, অন্ডকোষ ব্যথা করবে, অন্ডকোষ ঝুলে যাবে, অন্ডকোষ গরম হয়ে থাকবে, আপনার শুক্রাণুর পরিমাণ কমে যাবে, তখন বীর্য পাতলা হয়ে যাবে। আপনি দেখা যাচ্ছে যে যৌন দিক দিয়ে আপনার আকাঙ্ক্ষা কমে যাবে। এর কারণে আপনি বিবাহ করতে চাচ্ছেন না বা বিবাহ করতে ভয় পাচ্ছেন। আমাদের কাছে অনেক পুরুষ আসে, তারা দেখা যাচ্ছে যে আনম্যারিড, কিন্তু বিবাহ করতে চাচ্ছে না এবং বলে যে আমার এই রোগটা সারার পরে ইনশাল্লাহ আমি বিবাহ করব। এই জন্য তারা চিকিৎসা নিয়ে যাচ্ছে, আল্লাহর রহমতে সুস্থ হয়ে অনেকেই বিবাহ করতেছে। তো আবার দেখা যাচ্ছে যে অন্ডকোষে হাইড্রোসিল হয়ে থাকে। অন্ডকোষে হাইড্রোসিল হলে অন্ডকোষ ফুলে এরকম বড় হয়ে যাবে, অন্ডকোষে দেখা যায় ফ্লুইড জমে যাবে, পিচ্ছিল একটা পদার্থ জমে যাবে ওর ভিতরে। আপনার যে ভ্যাজাইনালিস অ্যালবুজিনিয়া বা ভ্যাজাইনালিস টিউনিকা যে আছে ওর ভিতরে একটা জলীয় পদার্থ থাকে। কোনো কারণে জলীয় পদার্থটা জমতে থাকলে এক পর্যায়ে অন্ডকোষটা ফুলতে থাকবে। এটা আঘাতজনিত কারণে হতে পারে, এটা এমনিতেও হতে পারে। তো যদি এই জলীয় পদার্থটা জমে অন্ডকোষ ফুলে বড় হয়ে যায়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার যৌন বিষয়ে নানান ধরনের সমস্যা দেখা যাবে, অন্ডকোষের কর্মক্ষমতা কমে যাবে, তখন দেখা যাচ্ছে বীর্য পাতলা হয়ে যাবে, শুক্রাণুর পরিমাণ কমে যাবে। অনেকে বিবাহ করতে চায় না এই রোগের কারণে, এই রোগটা সেরে আমি বিবাহ করব। আবার দেখা যাচ্ছে অনেকের অন্ডকোষে অর্কাইটিস হয়, অন্ডকোষে সিস্ট হয়, অন্ডকোষে আপনার এপিডাইমাল সিস্ট হয়, অনেকের এপিডাইমিটিসের সমস্যা থাকে, নানান ধরনের সমস্যা সাধারণত অন্ডকোষে থাকে। আপনার যে কোনো ধরনের রোগ হোক না কেন, ইনশাআল্লাহ আমরা এই রোগের চিকিৎসা দিয়ে যাচ্ছি সফলতার সহিত। আল্লাহর রহমতে আমাদের কাছে প্রচুর রোগী আসে, আমরা এই রোগের ট্রিটমেন্ট দিচ্ছি।
অনেকে দেখা যাচ্ছে ভেরিকোসিলের কারণে আপনার ছেলে মেয়ে হচ্ছে না বিবাহ করার পরে, আবার অনেকে বিবাহ করতে ভয় পাচ্ছে। তাদের ক্ষেত্রে আমরা একবার বলি যে আমাদের কাছে একটা ট্রিটমেন্ট নিয়ে দেখেন, আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। সুস্থ হলে আপনি বিবাহ করবেন। আমাদের কাছে প্রচুর এই ধরনের আনম্যারিড রোগী আছে, তারা দেখা যাচ্ছে ভেরিকোসিল বা হাইড্রোসিল বা অর্কাইটিস বিভিন্ন অন্ডকোষের রোগের কারণে বিবাহ করতে চাচ্ছে না। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, অবশ্যই সার্জারি করার আগে, অন্যান্য পদ্ধতির আগে একবার আমাদের চিকিৎসা নিয়ে দেখেন। আল্লাহ রহমত করলে আশা রাখি আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, সাইড ইফেক্ট ছাড়া ইনশাল্লাহ রুট লেভেল থেকে আপনি মুক্তি পাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।